শ্রী প্রেমানন্দজি মহারাজ তিনি বলেন, আধ্যাত্মিক জীবনের কেন্দ্র শ্রী রাধারানী। রাধা কেবল একজন দেবী নন, তিনি সবকিছু। আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছতে চাই, তাহলে আমাদের প্রথমে রাধারানীকে খুশি করা উচিত। তার ভালোবাসাই সবচেয়ে বড় গুণ। এমনকি ভগবান কৃষ্ণও তার কথা শোনেন এবং যখন মাতা রাধারানী সন্তুষ্ট হন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তিনিও খুশি হন। এই কারণেই মহারাজজি সর্বদা বলেন, পবিত্র হৃদয় দিয়ে রাধারানীর সেবা করুন। প্রেমানন্দ মহারাজ, যার আসল নাম অনিরুদ্ধ কুমার পাণ্ডে, তিনি একজন ভারতীয় হিন্দু গুরু এবং সাধক। তিনি শ্রীহিত রাধাকেলিকুঞ্জ আশ্রমের প্রতিষ্ঠাতা এবং রাধাবল্লভ সম্প্রদায়ের অনুসারী। তার অনুসারীরা তাকে প্রেমানন্দজি মহারাজ নামে জানে। প্রেমানন্দজি মহারাজ কানপুরের একটি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শম্ভু পাণ্ডে এবং মাতার নাম রমা দেবী। মাত্র 13 বছর বয়সে তিনি তার বাড়ি ও পরিবার ত্যাগ করে আধ্যাত্মিক জীবন গ্রহণ করেন। তিনি তার দাদার পদাঙ্ক অনুসরণ করে সন্ন্যাস এবং ব্রহ্মচর্য গ্রহণ করেন। তিনি বৃন্দাবনে শ্রীহিত রাধাকেলি কুঞ্জ আশ্রম প্রতিষ্ঠা করেন, যেখানে তিনি রাধা ও কৃষ্ণের সেবায় জীবন উৎসর্গ করেছেন। তিনি ভক্তিমূলক গান ও উপদেশগুলির মাধ্যমে মানুষের মধ্যে ভক্তি ও প্রেম প্রচার করেন। তার দুটি কিডনি 18 বছর আগে অকার্যকর হয়ে যায়, যা তার অনুসারীদের কাছে একটি আশ্চর্যজনক ঘটনা হিসাবে পরিচিত। ভারত এমন একটি দেশ যা তার গভীর আধ্যাত্মিক শিকড়ের জন্য পরিচিত। বছরের পর বছর ধরে অনেক মহান সাধুরা এখানে জন্মগ্রহণ করেছেন মানুষকে সত্য, শান্তি এবং ঈশ্বরের প্রতি ভালোবাসার দিকে পরিচালিত করার জন্য। এমন একজন সাধু হলেন প্রেমানন্দজি মহারাজ। সহজ জীবন এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা রাধারানীর প্রতি গভীর ভালোবাসার জন্য পরিচিত। প্রেমানন্দজি মহারাজ ভক্তির পথে শিক্ষা দেন, যার অর্থ ঈশ্বরের প্রতি ভালোবাসা এবং ভক্তি। তিনি বলেন, জীবনের আসল লক্ষ্য হল তোমাদের হৃদয় দিয়ে ঈশ্বরকে ভালোবাসো। মহারাজজি বৃন্দাবনকে গভীরভাবে ভালোবাসেন। তিনি বলেন, এটা শুধু একটি শহর নয়, এটি সেই জায়গা যেখানে ঐশ্বরিক প্রেম বাস করে। আমরা যখন বৃন্দাবন পরিদর্শন করি, তখন আমাদের শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে যাওয়া উচিত, পর্যটকদের মতো নয়। 13 বছর বয়সে এক ভোরে মহারাজজি বাড়ি ছেড়ে চলে যান। একজন আধ্যাত্মিক হিসাবে তার জীবনের বেশিরভাগ অংশ গঙ্গা নদীর তীরে ব্যয় করে কাটিয়েছেন, কারণ মহারাজজি কখনো আশ্রমের শ্রেণী বিন্যাসমূলক জীবন গ্রহণ করেননি। গঙ্গা তার কাছে দ্বিতীয় মা হয়ে ওঠে। তিনি ক্ষুধা, পোশাক বা আবহাওয়ায় শরীরের যত্ন না নিয়ে গঙ্গার অসি ঘাট এবং হরিদ্বার ও বারাণসীর ঘাটে ঘুরে বেড়াতেন। এমনকি সবচেয়ে কঠোর শীতকালেও তিনি গঙ্গায় তিনবার স্নান করতেন। মহারাজজি মানুষকে রাধারানীর নাম জপ করতে উৎসাহিত করেন। শান্তি ও সুখ খুঁজে বের করার সবচেয়ে সহজ এবং সুন্দর উপায় এটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।